আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, জমির ভিডিও। এখানে কালিয়াকৈর থানা, বোয়ালি ইউনিয়ন, বেরিচালা মৌজা। এখানে 70 থেকে 100 বিঘা জমি বিক্রয় করা হবে। শুধু চালা যদি নেন, চালা জমি আছে হইলো আপনার 620 শতাংশ লগে আসছে, টোটাল হইলো 920 শতাংশ জমি। রাস্তা থেকে আপনি সোজা গেলে আপনার 200 গজ হবে। বীরসলিং রাস্তাতে যদি যান তাহলে আপনার পোয়া কিলোর কম হবে জমিতে যাইতে। সোজা যাওয়াটাই ভালো। দুইটা রাস্তা আছে, আপনি যে কোনো রাস্তা ব্যবহার করতে পারবেন, সমস্যা নাই। আমি জমির কাছে যাইতেছি বীরসলিং রাস্তা দিয়ে। বাজারের মাঝামাঝি থেকে বীরসলিং রাস্তা গেছে, আপনাদের আমি দেখাইতেছি। জমির পাশাপাশি এ পড়ছি, এই যে বীরসলিং রাস্তা থেকে আপনার এই রাস্তা দেওয়া হবে 30 ফিটের জমিতে যাওয়ার জন্য। এই যে এই রাস্তাটা আছে বর্তমান, এদিক দিয়ে দেওয়া হবে না, রাস্তা দেওয়া হবে ওই যে ঘরের পিছন থেকে একবার বীরসলিং নইয়া 30 ফিট একবার জমিতে দেওয়া হবে। 200 গজ পরেই মেন জমি, কিন্তু বীরসলিং রাস্তায় গুনে জমি ওই মালিকেরই, যে মালিকের জমি পুরাটাই তারই নিতে হবে। আমরা এই জমিতে এসে পড়ছি। এই যে জমি, এটাই মনে করেন যে 30 বিঘা 20 বিঘা নেওয়া সম্ভব। এই চালা জমি পুরাটাই চালা আছে। এই যে খুঁটি, এই যে খুঁটি, এই যে কানির খুঁটিটা, এইটা এই বরাবর একবারে সোজা বরাবর। আমি এই যে জমির মাঝখানে যাব এখন। এই যে আমরা হাইডে যাইতেছি জমির উপর থেকে, এই যে জমির মাঝখানে যাব এখন। চালা জমি তো, খালি উঁচা জমি, যাইতেছি আস্তে আস্তে। এই যে চালার মাঝখানে এসে পড়ছি। এই যে চালা অনেক বড়, ঠিক আছে। চালাটাই আছে আপনি 620 শতাংশ জমি আছে খালি চালার মধ্যেই, ঠিক আছে। এই যে চারের মধ্যে জমি যদি বলেন যে এখানে 100 বিঘা জমি নেবেন, তারপরেও দেওয়া সম্ভব। এই জমিটাই অনেক উঁচু, এখানে মাটি কেটে ফেলাই দিতে হবে। আমি।